আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আজকে তোমাদের ইসলাম শিক্ষা বই প্রথম অধ্যায় আকাইদ পৃষ্ঠা ১৯ এবং ২০ এর সংক্ষিপ্ত প্রশ্ন এবং বর্ণনামূলক প্রশ্ন এর নমুনোত্তর সম্পর্কে আলোচনা করব। প্রিয় শিক্ষার্থী, গত পর্বে আমরা পৃষ্ঠা ১৮ এবং ১৯ এর বহুনির্বাচনী প্রশ্ন এবং শূন্যস্থান সম্পর্কে আলোচনা করছি। প্রিয় শিক্ষার্থী, গত পর্বে ভিডিও পেতে চ্যানেলটির প্লেলিস্ট চেক করতে পারো। প্রিয় শিক্ষার্থী, তুমি যদি আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে না থাকো তাহলে আর দেরি না করে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো। চলো শুরু করা যাক। সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন ১ নম্বর হচ্ছে ঈমান শব্দের অর্থ কি? ২ নম্বর হচ্ছে সারা বিশ্বের পালনকর্তা কে? ৩ নম্বর হচ্ছে আমাদের দ্বীনের নাম কি? ৪ নম্বর হচ্ছে আমরা কি বলে আল্লাহর শুকর আদায় করব? ৫ নম্বর হচ্ছে আখিরাত মানে কি? প্রিয় শিক্ষার্থী, সংক্ষিপ্ত প্রশ্নের নমুনোত্তরগুলো তোমাদের দেখাচ্ছি, তা তোমরা দেখে নিতে পারো। চলো শুরু করা যাক। পঞ্চম শ্রেণীর ইসলাম শিক্ষা বই ২০২৫ প্রথম অধ্যায় আকাইদ পৃষ্ঠা হচ্ছে ১৯। সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর। ১ নম্বর প্রশ্ন হচ্ছে ঈমান শব্দের অর্থ কি? ১ নং প্রশ্নের উত্তর হচ্ছে ঈমান শব্দের অর্থ হলো দৃঢ় বিশ্বাস। উত্তর হলো দৃঢ় বিশ্বাস। ২ নম্বর প্রশ্ন হচ্ছে সারা বিশ্বের পালনকর্তা কে? উত্তর হচ্ছে সারা বিশ্বের পালনকর্তা হলেন মহান আল্লাহ তাআলা। ৩ নম্বর প্রশ্ন হচ্ছে আমাদের দ্বীনের নাম কি? ৩ নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে আমাদের দ্বীন বা ধর্মের নাম হলো ইসলাম। ৪ নম্বর প্রশ্ন হচ্ছে আমরা কি বলে আল্লাহর শুকর আদায় করব? উত্তর হচ্ছে আমরা আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন বলে আল্লাহর শুকর আদায় করব। ৫ নম্বর হচ্ছে আখিরাত মানে কি? ৫ নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে আখিরাত মানে হলো মৃত্যুর পরে জীবন বা পরকাল। তারপর হচ্ছে উমা নাম্বার বর্ণনামূলক প্রশ্ন। ১ নং প্রশ্ন হচ্ছে আল্লাহ তাআলা সম্পর্কে জানা ও ঈমান আনার জন্য আমাদের কি কি জানা জরুরি? ২ নম্বর প্রশ্ন হচ্ছে মুমিন কাকে বলে, ঈমানের ফল কি? ৩ নম্বর প্রশ্ন হচ্ছে সারা বিশ্বের পালনকর্তাকে তার লালন পালনের একটি বর্ণনা দাও। ৪ নম্বর প্রশ্ন হচ্ছে আল্লাহ তাআলার ৫টি গুণের নাম বাংলা অর্থ সহ আরবিতে লেখো। ৫ নম্বর হচ্ছে আল্লাহ ক্ষমাশীল তা বুঝিয়ে লেখো। ৬ নম্বর প্রশ্ন হচ্ছে নবী রাসূলগণের শিক্ষার মূল কথাগুলো কি কি? ৭ নম্বর প্রশ্ন হচ্ছে আখিরাত জীবনের গুরুত্বপূর্ণ বিষয়গুলো কি কি? ৮ নং প্রশ্ন হচ্ছে একজন মুসলিমের চরিত্র কেমন হওয়া উচিত এ সম্পর্কে ১০টি বাক্য লেখো। প্রিয় শিক্ষার্থী, বর্ণনামূলক প্রশ্নের নমুনোত্তরগুলো তোমাদের দেখাচ্ছে, তা তোমরা দেখে নিতে পারো। চলো শুরু করা যাক।
বর্ণনামূলক প্রশ্নের উত্তর পৃষ্ঠা ২০। ১ নং প্রশ্ন হচ্ছে আল্লাহ তাআলা সম্পর্কে জানা ও ঈমান আনার জন্য আমাদের কি কি জানা জরুরি? উত্তর হচ্ছে আল্লাহ তাআলা সম্পর্কে জানা ও ঈমান আনার জন্য আমাদের যে বিষয়গুলো জানা জরুরি তা হলো, ১ নম্বর হচ্ছে তাওহীদ বা আল্লাহর একত্ববাদ সম্পর্কে, ২ নম্বর হচ্ছে নবী রাসূলগণ সম্পর্কে, ৩ নম্বর হচ্ছে কুরআন ও হাদিস সম্পর্কে, ৪ নম্বর হচ্ছে আল্লাহর গুণবাচক নামসমূহ সম্পর্কে, ৫ নম্বর হচ্ছে আল্লাহর দেয়া বিভিন্ন নিয়ামত এবং তার সৃষ্টি রহস্য সম্পর্কে। ২ নম্বর প্রশ্ন হচ্ছে মুমিন কাকে বলে, ইমানের ফল কি? উত্তর হচ্ছে যে ব্যক্তি আল্লাহর একত্ববাদ, তার গুণাবলী এবং তার বিধান সম্পর্কে জানে ও আল্লাহকে অন্তর দিয়ে বিশ্বাস করে তাকে বলা হয় মুমিন। মুমিন ব্যক্তির অন্তরে সবসময় আল্লাহর ভয় থাকে। ইমানের ফল হলো, ১ নম্বর হচ্ছে মানুষ আল্লাহর অনুগত বান্দা হিসেবে গড়ে ওঠে। ২ নম্বর হচ্ছে আল্লাহর আদেশ নিষেধ অনুসারে জীবন পরিচালনা করা। ৩ নম্বর হচ্ছে শিরক করা, কুফরি করা সহ যাবতীয় অন্যায় পাপাচার থেকে বিরত থাকে। ৪ নম্বর হচ্ছে নিজে সৎ কাজ করে এবং অন্যদের সৎ কাজে উৎসাহিত করে। ৪ নম্বর হচ্ছে সারা বিশ্বের পালনকর্তাকে তার লালন পালনের একটি বর্ণনা দাও। উত্তর হচ্ছে মহান আল্লাহ সারা বিশ্বের পালনকর্তা। মহান আল্লাহর লালন পালনের বর্ণনা। ১ নম্বর হচ্ছে মহান আল্লাহ সকল প্রাণীকে খাদ্য ও পানীয় দিয়ে লালন পালন করেন। ২ নম্বর হচ্ছে প্রাণীর শ্বাস প্রশ্বাসের জন্য বাতাসে অক্সিজেনের ব্যবস্থা করেন। ৩ নম্বর হচ্ছে সূর্যের আলো দিয়ে পৃথিবীকে উষ্ণ রাখেন। ৪ নম্বর হচ্ছে মানুষ সহ সকল প্রাণীর যাবতীয় চাহিদা পূরণের জন্য অসংখ্য নিয়ামত দিয়ে পৃথিবীকে পূর্ণ করে দিয়েছেন। ৫ নম্বর হচ্ছে তিনি সকল প্রাণীকে তার কুদরত ও রহমত দ্বারা লালন পালন করেন। ৪ নম্বর প্রশ্ন হচ্ছে আল্লাহ তাআলার ৫টি গুণের নাম বাংলা অর্থ সহ আরবিতে লেখো। উত্তর হচ্ছে আল্লাহ তাআলার অসংখ্য গুণবাচক নাম রয়েছে, তার মধ্যে ৫টি গুণবাচক নাম ও অর্থ নিচে উল্লেখ করা হলো। আরবি নাম, উচ্চারণ, অর্থ। ১ নম্বর হচ্ছে আল্লাহ গাফুরুন, উচ্চারণ হচ্ছে আল্লাহ গাফুরুন, অর্থ হচ্ছে আল্লাহ অতি ক্ষমাশীল। ২ নম্বর হচ্ছে আল্লাহ হালিমুন, উচ্চারণ হচ্ছে আল্লাহ হালিমুন, অর্থ আল্লাহ অতি সহনশীল। ৩ নম্বর হচ্ছে আল্লাহ সামিউন, আল্লাহ সামিউন অর্থ আল্লাহ সর্বশ্রোতা। ৪ নম্বর হচ্ছে আল্লাহ বাসিরুন, উচ্চারণ আল্লাহ বাসিরুন, অর্থ হচ্ছে আল্লাহ সর্বদ্রষ্টা। ৫ নম্বর হচ্ছে আল্লাহ কাদিরুন, উচ্চারণ হচ্ছে আল্লাহ কাদিরুন, অর্থ হচ্ছে আল্লাহ সর্বশক্তিমান।
৫ নম্বর প্রশ্ন হচ্ছে আল্লাহ ক্ষমাশীল তা বুঝিয়ে লেখো। ৫ নং প্রশ্নের উত্তর হচ্ছে মানুষ শয়তানের প্ররোচনায় নানা রকম পাপকর্ম করে বসে, তখন যদি সে অনুতপ্ত হয় এবং ভুল স্বীকার করে পাপ কাজ থেকে ফিরে আসে এবং আল্লাহ তাআলার কাছে আন্তরিকভাবে ক্ষমা চায়, তাহলে আল্লাহ তাকে ক্ষমা করে দেন। আল্লাহ নিজেই ঘোষণা করেন, হে আমার বান্দা, তোমরা যারা নিজেদের প্রতি অবিচার করেছ আল্লাহর অনুগ্রহ হতে নিরাশ হও না, কারণ তিনি সব পাপ ক্ষমা করে দেবেন। তিনি তো ক্ষমাশীল, পরম দয়ালু। এ থেকে মহান আল্লাহর ক্ষমাশীলতার পরিচয় পাওয়া যায়। ৬ নং প্রশ্ন হচ্ছে নবী রাসূলগণের শিক্ষার মূল কথাগুলো কি কি? উত্তর হচ্ছে নবী রাসূলগণের শিক্ষার মূল কথাগুলো হলো, ১ নম্বর হচ্ছে তাওহীদ, আল্লাহ এক, তার কোনো শরীক নেই, এই বিশ্বাসের উপর অটল থাকা। ২ নম্বর হচ্ছে রিসালাত, সকল নবী রাসূল ও আসমানি কিতাবসমূহের উপর ঈমান রাখা। ৩ নম্বর হচ্ছে দ্বীন, ইসলামকে একমাত্র জীবন ব্যবস্থা হিসেবে সর্বক্ষেত্রে মেনে চলা। ৪ নম্বর হচ্ছে আখলাক, চারিত্রিক গুণ ও ভালো ব্যবহারের নিয়ম কানুন শিক্ষা করা ও তা চর্চা করা। ৫ নম্বর হচ্ছে শরীয়ত, হালাল হারাম, জায়েজ নাজায়েজ ইত্যাদি মেনে চলা। ৬ নম্বর হচ্ছে আখিরাত, মৃত্যুর পরবর্তী জীবন সম্পর্কে সচেতন থাকা ও প্রস্তুতি নেওয়া। ৭ নম্বর প্রশ্ন হচ্ছে আখিরাত জীবনের গুরুত্বপূর্ণ বিষয়গুলো কি কি? উত্তর হচ্ছে আখিরাত জীবনের গুরুত্বপূর্ণ বিষয় হলো, ১ নম্বর হচ্ছে কবর। কবর হলো আখিরাতের প্রথম ধাপ, এখানে ৩টি প্রশ্ন করা হবে। ২ নম্বর হচ্ছে কিয়ামত, আল্লাহ যেদিন সমস্ত সৃষ্টিজগৎ নিশ্চিহ্ন করে দিবেন সেই দিনটি হলো কিয়ামত। ৩ নম্বর হচ্ছে হাসর, সবাইকে হাসরের ময়দানে সমবেত করে আল্লাহ সকলের কৃতকর্মের বিচার করবেন। ৪ নম্বর হচ্ছে মিজান, মানুষ ও জিন জাতির কৃত পাপ পুণ্য মিজানে পরিমাপ করা হবে। ৫ নম্বর হচ্ছে পুলসিরাত, জাহান্নামের উপর প্রতিষ্ঠিত একটি রাস্তা যা কারোর জন্য হবে প্রশস্ত ও আলোকময় এবং কারোর জন্য হবে অত্যন্ত ভয়াবহ। ৮ নং প্রশ্ন হচ্ছে একজন মুসলিমের চরিত্র কেমন হওয়া উচিত এ সম্পর্কে ১০টি বাক্য লেখো। উত্তর হচ্ছে মুসলিমের চরিত্র যেরকম হওয়া উচিত সে সম্পর্কে ১০টি বাক্য নিচে দেওয়া হলো। ১ নম্বর হচ্ছে মুসলিম চরিত্রে আল্লাহর ভয় থাকা উচিত। ২ নম্বর হচ্ছে কারো প্রতি কুদৃষ্টি দেওয়া থেকে চোখকে হেফাজত করা উচিত। ৩ নম্বর হচ্ছে মিথ্যা কথা বলা থেকে জিহ্বাকে হেফাজত করা উচিত। ৪ নম্বর হচ্ছে সর্বদা হারামকে পরিহার করে হালাল উপার্জন করবে। ৫ নম্বর হচ্ছে কারো প্রতি জুলুম করবে না।
৬ নম্বর হচ্ছে যাবতীয় পাপাচার থেকে বিরত থাকবে। ৭ নম্বর হচ্ছে মাথা কাটা গেলেও সে তার মাথা মিথ্যার সামনে নত করবে না। ৮ নম্বর হচ্ছে তার চরিত্রে থাকবে সততা ও মহত্বের সমাবেশ। ৯ নম্বর হচ্ছে সাধ্যমতো মানুষের উপকার করবে। ১০ নম্বর হচ্ছে কথা দিয়ে কথা রাখবে এবং ভালো ব্যবহার করবে। প্রিয় শিক্ষার্থী, এছাড়াও তোমাদের পঞ্চম শ্রেণী ইসলাম শিক্ষা বইয়ের সংক্ষিপ্ত প্রশ্ন এবং বর্ণনামূলক প্রশ্নের নমুনোত্তর। প্রিয় শিক্ষার্থী, ধারাবাহিকভাবে অন্যান্য সকল বইয়ের নমুনোত্তর পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখতে পারো। ধন্যবাদ।